আল্লাহ শান্তি পেলাম।
আসসালামু আলাইকুম, welcome to Fortunate Guest. তো লাস্ট কিছুদিন ধরে আমাদের দেশে তাপদাহ চলছে, প্রচন্ড লেভেলের তাপদাহ। এত পরিমাণ তাপদাহ যে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে যাচ্ছে। সামটাইম মনে হচ্ছে যে ফিলস লাইক তেতাল্লিশ চুয়াল্লিশ, কিন্তু নর্মালি থাকতেছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনেক বেশি। এই তাপমাত্রায় মোটামুটি জনজীবন অনেকটা বিপন্ন অবস্থা চলে গেছে। আমরা কয়েক কেস পানি কিনছি এবং পানি কিনে সেগুলো ডিপ ফ্রিজে রাখছিলাম, কয়েক বক্স saline কিনছি। সেই saline গুলো আমরা যাবো, যাই যারা কাজ করতেছে বা এই সময় এই প্রচন্ড রোদের মধ্যে এই গরমের মধ্যে যারা কাজ করতেছে, যারা ভ্যান চালাচ্ছে, তাদের আমরা একটু শান্তির জন্য হলেও একটু শান্তির ব্যবস্থা করবো, একটু দৈহিক প্রশান্তির ব্যবস্থা করব। তাদেরকে আমরা একটা saline, একটা ঠান্ডা পানি সরবরাহ করবো। কাকা গরম কেমন? গরম কেমন?
আছে।
গরম আছে? পানি পিপাসা লাগে নাই কাকা? একটু saline খান, একটা saline খাই একটু জিরান, তারপর আবার কাজ করেন। কাজ তো সকাল থেকে করছেন।
হ্যাঁ, ভালো লাগাও, ভালো লাগাও। খাও না। হ্যাঁ।
কাকা গরম কেমন?
খুব গরম পড়ছে, গরম পড়ছে খুব।
saline খান কাকা। এই কষ্টের মধ্যে কাজ করা যায় নাকি যে গরম পড়ছে? ধরেন কাকা গরম কেমন? গরম খুব সুন্দর গরম, খুব সুন্দর গরম কাকা। ধরেন একটু জিরান, কাজ করছে সকাল থেকে।
গরম খুব সুন্দর।
আমার নাম
পানি ঠান্ডা আছে।
হুম,
পানি খাচ্ছি, পানি কোনে চলে যাচ্ছে।
পেটও উঠতেছে না, তাই না?
না, তা ঠিক নাই। দৃশ্য তো নেই। এটা করে সিরা কিনে গোটা পানি গুলা খেলা দেবো। সরকার সাধারণ বেশি বেশি খাওয়া।
হ্যাঁ।
পানি দাও।
পানি এখন বসছে না।
কি
দোকান নিয়ে যাচ্ছে ভাই,
দোকান নিয়ে যাচ্ছেন? দোকান করেন আপনি? দোকান। ও, রোদ গরম লাগছে না? যে গরম রোদ, পানি টিফা লাগে নাই? পানি পিপাসা লাগে নাই? একটা saline খান, saline খাই কি জিরান। হ্যাঁ আচ্ছা, ভালো থাকছে। জিরান কাকা, প্রচুর রোদ না, জিরান।
সোহেল ভাই ফোন দিচ্ছে কি আমাদের কাছে?
আছেন কি করছেন?
আছে ভালো, কাজ করতেছি।
কাজ করছেন, বালু উঠাচ্ছেন?
হ্যাঁ ভালো ভালো, অনেক গরম, সহ্য তো হয়,
গরম কেমন কাকা? অনেক গরম, সহ্য হয় না? একটু পানি খান আর সাথে একটা saline খান, ভালো লাগবে না।
পানি তো খাওয়া লাগে। আচ্ছা, ভালো তো লাগে।
কখন থেকে কাজ করতেছেন?
সকাল থেকে।
সকাল থেকে এই বালু আনতেছেন, পানি পিপাসা তো লাগতেছে।
হুম, হ্যাঁ পিপাসা লাগে।
খান। কাকা কি করছেন?
এই বাজে মারতে ভাইয়া,
বালি মারতেছেন? কখন থেকে শুরু করলেন?
এই কেমন মতো শুরু করলো,
রোদ লাগছে না? গরম কেমন লাগছে?
গন্ধ লাগছে বেশি, পানি বিশাল লাগে।
পানি বেশি লাগে নাই? নেন পানি খান, এটা saline খান, একটু জিরান, ভালো লাগবে না। আপনি ঠিক কেমন আছেন কাকা?
ভালো।
কই যাচ্ছেন?
দোকানে।
ও, এই গাড়ি কি আপনার নাকি?
না, গাড়িও ওই পানি দিচ্ছেন না।
গাড়ি আপনার না? ও, saline খান, রোদ কেমন?
রোজ তো করা,
saline খান। আপনার গাড়ি?
না
saline খান, রোদ কেমন?
রোজ তো করা।
আমরা কোন কোম্পানি থেকে ভাইজান? আমরা কোনো কোম্পানিতে না, একটা জনসেবায়।
জনসেবায় তাই তো।
ছাই আপনি দোয়া করে দেবেন তাই বলে।
অসম।
তোমারটা ভাই নিয়ে এসো। আল্লাহ শান্তি পেলাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
সকাল থেকে ভ্যান চালাচ্ছেন?
না, এই মাত্র আসলাম।
এই মাত্র আসছেন, কিছু লাগে নাই? রোদ কেমন?
হুম, চেষ্টা আছে।
প্রচুর রোদ না? saline খান, saline খেয়ে তারপর কাজ শুরু করেন।
হ্যাঁ।
হ্যাঁ।
গরমের মধ্যে হাতুর বেড়াচ্ছে, আবার একটা saline খান আগে, একটা saline খান, তারপরে ঠান্ডা হন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা? কি করছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই তো ভাই বাস নিয়ে আন-
বাঁশ নিয়ে আসলেন অনেক দূর থেকে নাকি?
হ্যাঁ, ওই আলমডাঙ্গা থেকে ভাই, আলমডাঙ্গা।
ও, রোদ কেমন? আলমডাঙ্গা থেকে। রোদ কেমন?
ওরে ভাই সে কথা বলছেন, এই রাস্তাঘাটের যে অবস্থা রে বাবা, একটু কাশতে পথে সাত জায়গায় দাঁড়াই কি।
বাধা যাচ্ছে না? ও, পানি পিপাসা লাগছে না?
হ্যাঁ, ওরে ভাই সে কথা বলছেন, পানির পিপাসা, মানুষ যে কিভাবে পানির জন্য ই করছে এটা ভুলা যাবে না ভাই, খুব মানুষ।
পানি পিপাসা লাগছে? পাইছে। আপাতত আমি একটা দিচ্ছি saline খান, খাই একটু জিরান। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ জিরাবো ভাই, তো জিরাবো আমি ভাই।
আপনারা একটা saline খান, saline খাই একটু জিরান।
আসদ
ভাল লাগে না। আবার বসলি কে?
ও বসতে হবে, দাঁড়িয়ে পানি খাতে হয় না, দাঁড়িয়ে পানি খাতে হয় না, বসে পানি খাতে হয়।
ভিডিও করছো না? হয়তো হইছে তা।
না ঠিকই আছে, সবই ঠিক আছে ভাই। ধানটা বাইছিল ভাই, ধানটা বাঁচলাম ভাই। আপনাকে অনেক ধন্যবাদ ভাই পানি খাওয়ানোর জন্য।
আপনি মানুষের পানি পিপাসা কি যাচ্ছেন, আপনার পানি খাওয়া লাগে না?
পানি পিপাসা লাগে যায়, তরমুজ কাটে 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 থিয়ে দিছে, খাচ্ছে।
এই একটা saline খান, তরমুজ না খেয়ে তরমুজ সেল করেন, একটা saline খান, saline খেয়ে একটু ঠান্ডা হন। ভালো আছেন কাকা? কি করছেন? জানিয়ে কুষ্টিয়া যাবেন? কোথায় আসলেন?
এই তো খরচা
কুষ্টিয়া পানি পিপাসা লাগে নাই? এই রোদের মধ্যে যাবেন, একটা saline খাই যান।
এক বোতল বাইকে
বাড়িতে নিয়ে আসেন, আর saline খেয়ে যান, তাহলে একটু শান্তি লাগবে না। এই রোদের মধ্যে কুষ্টিয়া যান, অনেক দূরে পথ।
এ বোতল কি পুরাটাই আমার?
হ্যাঁ সবাই আপনার। খেয়ে দাও ঠান্ডা পানি, একটা saline খান, সকাল থেকে কাজ করছেন, এটা দোয়া করে দিন তাই হবে। এই saline গুলো নিয়ে খান। হ্যাঁ।
এই ভর দুপুরে কি করতেছেন?
বাজারে গেছিলাম সদাই,
বাজারে গেছিলেন? ও, পানি পিপাসা লাগে নাই? রোদ তো প্রচুর।
পানি পিপাসে বাজারে যা খাইছি, পথে খাইছি, আবার এখন বাড়ি যা খাবো।
তাহলে আরেকটা খান, এখান থেকে খেয়ে যান।
আরে
আছে কাকা?
saline টা এখন এর ভিতর দিতে পারলে কাম হতো না।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি কাকা, আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আজকে তাপমাত্রা খুব বেশি বাতাসে,
খুব বেশি, খুব বেশি, একদম চলাই যাচ্ছে না। এই জন্যই তো ভাবলাম যে আমরাই চলতে পারছেন, তাহলে আপনারা চলতেন কি করে?
না চলে তো উপায় নাই।
কাকা আসসালামু আলাইকুম। কি করছেন আপনারা? কি ব্যাগ নাকি এই রোদের মধ্যে? গরম লাগছে না? গরম তো লাগে, গরম খারাপ, পানি পেটে লাগে নাই? হ্যাঁ, পানি লাগে। saline খান, কাল যেমন saline খান, saline.
এটা গুলা মারি দাও।
উপরে কি আছে?
আরে গুলাব,
ভালো আছিস?
আরে পানি পাচ্ছি, রতন ম্যাচে ভালো হয়ে যাবে।
মারিয়ে দিলাম, শেষ। বোতলটা খেয়ে দাও।
সবাই এটা করে এই বোতলে পানি খাওয়া।
তো আজকে আমরা পানি বিতরণ করা, যে এই যে প্রচন্ড তাপদাহের মধ্যে পানি প্লাস saline বিতরণ করা, যারা ওয়ার্কার লোক আছে, যারা দুপুরবেলা এই রোদের মধ্যে কাজ করছিল, তাদের যে পানি বিতরণ করার কাজটা সেটা স্টার্ট করছিলাম দুপুরবেলা থেকে, আর এখন অলরেডি বিকাল হয়ে গেছে। যারা আমার এই Fortunate Guest ভিডিও দেখেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, হাম্বলি একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আপনারা যে যেখানে আছেন সেখান থেকে অন্তত একটা গাছ লাগাবেন। যারা বেশি পারবেন বেশি লাগাবেন, দু একটা গাছ বাড়ির আশেপাশে বলেন, রোডে বলেন, রোড সাইড যে কোনো জায়গায় লাগালে ইনশাল্লাহ কিছুদিন পরে যখন গাছগুলো বড় হবে তখন টেম্পারেচার এত বেশি হবে না। এখন যে তাপমাত্রা এত বেশি, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মরুভূমির মতো অবস্থা, মানুষের জীবন একদম যায় যায় অবস্থা, এরকম যেন না হয়, এটা একটা পার্মানেন্ট সলিউশন হলো গাছ। সো আমার রিকোয়েস্ট থাকবে গাছ লাগাবেন, বেশি বেশি গাছ লাগাবেন। এন্ড ততক্ষণের জন্য ভালো থাকবেন। আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।